আরে কত দূরে আছে সোনা পাবো নাই রে দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা। কত দূরে আছি সোনা পাবো নাই রে দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা। তোর এই কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সাথে ছাড়ার সাজায় আজ রে আমি পাচ্ছি। সাথী রে তুহি বেবাফা, ভালোবাসে দিলি রে ধোখা। আমার এই অন্তরে লেখে তোর নাম, আমার এই অন্তরে লেখে তোর নাম, ভাইবে নাই ছিলি ওরে তুহে আমার জান। এত ব্যথা দিবি আগে বুঝি নাই রে জান।
হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Yt Chiranjit vlog. তো প্রত্যেক দিন প্রতিনিয়ত ভিডিও পাচ্ছেন, তো দিদিকে চিনুন ভালো করে। তো দিদি নমস্কার।
নমস্কার,
তো দিদি আপনার নাম পরিচয় ঠিকানাটা বলুন।
আমার নাম গায়েত্রী মাহাতো, গ্রাম বারিয়া বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আরো কিছু জানার থাকলে বলুন।
আপনি তো গায়ক।
অবশ্যই।
হুম, তো আপনার প্রথম কোন গানটা ভাইরাল গেছিল?
আমার করম গান ছিল।
তো ওই গানটা শোনাও।
ও দাদা যাবে মকে আনে লাই, ভাদর মাসে মনে করি করম খেলে লাই। দাদা যাবে মকে আনে লাই, ভাদর মাসে মনে করি করম খেলে লাই।
তারপরে তোমার কোন গানটা ভাইরাল গেছে?
ওই পিরিতি পিরিতিটা
ওইটা শোনাও।
ওরে পিরিতি পিরিতি বলে পিরিতি নকি ধারে মিলে, পিরিতি পিরিতি বলে পিরিতি নকি ধারে মিলে। দাও নহে পিরিতি টুকু, দাও নহে পিরিতি টুকু কারে কাছে আছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
আর কয়েকটা শোনাও।
আরে শুন রে বলি ও টোটো বালা, ও তোর টোটোই চাপেই জ্বালা রে, টোটোই চাপেই জ্বালা, শুন রে বলি ও টোটো বালা।
আর কয়েকটা ঝুমুর শোনাও।
এগো সাম্বি রহে বিরহিনী, আর কি বাঁচেন কমলিনী গো, সাম্বিরহে বিরহিনী, আর কি বাঁচেন কমলিনী গো। আমি আর কি, ওই আমি আর কি সামের বামে বসিব, সাদিনা গো পুরিল আশা গো না মিটিল। আমি আর কি সামের বামে বসিব, সাদিনা গো পুরিল আশা গো না মিটিল। চারি কোনা সায়ের মাঝে সাম্বাজেছে বেড়া জালে গো, চারি কোনা সায়ের মাঝে সাম্বাজেছে বেড়া জালে গো। হো বাছে কুবজা, হো বাছে কুবজা সুন্দরীর প্রেমে গো মজিল, সাদিনা গো পুরিল আশা গো না মিটিল। আমি আর কি সামের বামে বসিব, সাদিনা গো পুরিল আশা গো না মিটিল। আর ঝুরিল বিখারি পাতা, টুটিল বন্ধু আর আশা গো, ঝুরিল বিখারি পাতা, টুটিল বন্ধু আর আশা গো। উদয় বলে চলো শামকে গয়া নিব, সাধনা গো পুরিল আশা গো না মিটিল।
তোমার গানের জগতে গানের জগতে আসাটার কি কারণ?
আমার দাদা ছিল, গান গান করতো, অবশ্য চিনতেন আদালত মাহাতো, তো ডেট হয়ে গেছে, এখন সে নাই।
হুম।
তাহলে বলি আমাদের ঘরে সবাই গান টানই করে, তো এখন ভাইগুলো ছোট ছোট ছিল।
মানে যখন তুমি প্রথম প্রথম গান করতে গায়ের হাব ভাব কেমন বুঝতে?
গায়ের অনেক লোকের অনেক রকম কথা, তাহলে গায়ের লোকের কথা কি তুমি চলতে পারবে নাই পারবে?
ঘরের লোকে তোমাকে প্রথম প্রথম কেমন সাপোর্ট করতো?
আমার ঘরের লোক আমাকে পুরাটাই সাপোর্ট করেছে।
তাহলে তোমার গান লেখা, এই লেখা লেখি, এই গা গাই কে কে তোমার গুরুদেব?
আমার আদালত দা।
মানে তোমার দাদাই গুরুদেব?
হুম।
তোমার দাদাই তোমাকে শিখিয়েছিল।
হুম।
আর কয়েকটা স্যাড সং শোনাও।
সাথী রে তুহি বেবাফা, ভালোবাসে দিলি রে ধোখা, আমার এই অন্তরে লেখে তোর নাম, আমার এই অন্তরে লেখে তোর নাম, ভাইবে নাই ছিলি ওরে তুহে আমার জান, এত ব্যথা দিবি আগে বুঝি নাই রে জান, আরে এত ব্যথা দিবি আগে বুঝি নাই রে জান, সাথী রে তুহি বেওয়াফা, ভালোবাসা দিলি রে ধোখা, ও সাথী সাথী রে তুহি বেওয়াফা, ভালোবাসা দিলি রে ধোখা।
নতুন কয়েকটা স্যাড সং বলে দাও।
আরে ঝলমল শাড়ি তোর ঝলমল, এই ঝলমল শাড়ি তোর ঝলমল, আরে কত দূরে আছে সোনা পাবো নাই রে দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা, কত দূরে আছি সোনা পাবো নাই রে দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা, তোর এই কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সাথে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি। তোকে হাসে হাসে আজ আমি বিদায় দিলি রে, ওই আমি পায়েছি খবর বাপে দেখছে আমার বর, বিহা যদি করবি তবে উপায় কিছু কর, শোন রে আমার জান ভালোবাসার টান, তোকে না দেখলে আমার মন করে আনজান, তোকে যদি না পাই রে যাব আমি মরে, তোকে যদি না পাই রে যাব আমি মরে, ও বাপে নজরে নজরে, ও বাপে নজরে নজরে সব সময় রাখে আমারে, বাপে নজরে নজরে সব সময় রাখে আমারে।
দিদির সাক্ষাৎ পর্বটা তোমাদের কিরকম লাগবে কমেন্ট করবে, কার কার যেতে হবে তোমরা বলবে। তো এখানে দিদির সাক্ষাৎ পর্বটা শেষ করলে ওরকে জোহার আর ধন্যবাদ। দিদি চ্যানেলটা নিয়ে কিছু বলে দাও।
নমস্কার, এনারা অনেক দূর থেকে এসেছে। উম আর কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Yt Chiranjit Vlog অবশ্যই তোমরা কমেন্ট শেয়ার করবেন।
Chiranjit vlog.
আর অনেক দূর থেকে যে এসেছে, এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, জোহার। আর যদি তোমরা আরো যদি পার্ট টু দেখতে চাও তাহলে আরেকদিন আমাদের আমার ভাই দাদাগুলো আসবে। আজকে অনেক বেলা ডুবে গেছে, তাই আমরা আজকে এখানে শেষ করে দিলাম।